Ranna Hub-এ সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কলকাতার জনপ্রিয় স্ট্রিট ফুড চানা চাট বা ছোলা চাট। এটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে তা হলো 2 বাটি অঙ্কুরিত ছোলা, এটা ওজনে 200 গ্রাম, একটা বড় সাইজের সেদ্ধ আলু যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে থাকছে হাফ বাটি সেদ্ধ মটর, ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া একটা মাঝারি সাইজের শসা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, তারই সাথে থাকছে 4 চামচ তেঁতুল গোলা জল, কিছুটা ধনেপাতা, হাফ পাতিলেবুর রস। ঝালের জন্য থাকছে 3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী রেগুলার নুন ও বিট নুন, 2 টেবিল চামচ ভাজা মশলা, 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। একটা পাত্র নিলাম, একে একে সব উপকরণগুলো মেশাতে হবে। প্রথমে ছোলাটা দিলাম। সারা রাত ছোলাটা ভিজিয়ে রেখে সকালে জলটা ফেলে দিয়ে একটা পরিষ্কার সুতির কাপড়ে জড়িয়ে একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে রেখেছিলাম 14 ঘন্টা। এতে অঙ্কুর বেরিয়ে গেছে। এরপর সেদ্ধ আলু দিতে হবে। প্রেশার কুকারে 6টা সিটি দিয়ে মটর সেদ্ধ করে নিয়েছি। এরপর দিলাম মটর সেদ্ধ, শসা কুচি অ্যাড করলাম। একই সাথে দেব টমেটো কুচি ও পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। রেগুলার নুন ও বিট নুন মিশিয়ে হাফ টেবিল চামচ মতো দিলাম, লাগলে পরে দেব। ভাজা মশলা দিতে হবে। সঙ্গে দিলাম তেঁতুল গোলা জল ও হাফ লেবুর রস। সবশেষে দিলাম একটু ধনেপাতা ও 1 চামচ সর্ষের তেল। এবার সব কিছুকে খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এবার টেস্ট করে দেখতে হবে সব ঠিকঠাক আছে কি না। টক কম লাগছে, অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। সামান্য নুন ও হাফ টেবিল চামচ ভাজা মশলাও লাগবে। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের চানা চাট বা ছোলা চাট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।